আসসালামু আলাইকুম, bdhills.com.bd থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটি বিশেষ ধরনের জাল এনেছি, সেটা হচ্ছে রাউন্ড শেপের আপনার বিশেষ ধরনের একটি জাল। এই জালটির বৈশিষ্ট্য হচ্ছে এটাতে খাবার দিয়ে রাখবেন এবং বিভিন্ন ধরনের মাছ, ছোট মাছ, বড় মাছ, সব ধরনের মাছই এটা দিয়ে ধরা যাবে। বিশেষ করে চিংড়ি মাছ অনেক বেশি ধরা পড়বে এই জালে। তো দেখাচ্ছি এটা কিভাবে ওপেন করতে হয় এবং কিভাবে ক্লোজ করতে হয়। ওপেনটা খুবই সোজা, কিছুই করতে হবে না, জাস্ট ছেড়ে দিলেই ওপেন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন জালটি। এই জালের এইখানটাতে একটু কাছে আনো, এখানটাতে খাবার দিয়ে রাখবেন। মাছের আপনার যে ধরনের খাবার পছন্দ করে মাছ, এই ধরনের খাবার এখানে দিয়ে রাখবেন। আর এই অংশটা কোনো কিছু বাঁশ বা কিছুর সাথে বেঁধে পানিতে ডুবিয়ে রাখবেন। এভাবে ডুবিয়ে রাখলে মাছ এখানে আসবে। দেন কিছুক্ষণ পরে মাছ যখন অনেক জড়ো হয়ে যাবে, ওই লাঠিটা বা বাঁশ যেটা দিয়ে বাঁধবেন ওটা সজোরে টান দিবেন, দেন এখানে মাছগুলো আটকে যাবে। আচ্ছা, ফোল্ড করার জন্য প্রথমে আমরা জালটিকে এই শেপে ধরবো। এই শেপে ধরার পরে আমাদের টার্গেট থাকবে জালের এই অংশটা এই জায়গার ভিতরে ঢুকে যাবে, ঠিক আছে? ওকে, আমরা চেষ্টা করি। ঠিক আছে, এটা এইভাবে ফোল্ড হয়ে যাবে। দেন এই ব্যাগটাতে আমরা এটা ইন করে দেব। আচ্ছা।